আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সামানিক দর্শক জামাতের আমির ডক্টর শফিকুর রহমান এই গত পাঁচ মাসে একটার পর একটা ঐতিহাসিক ঘটনা তিনি ঘটিয়ে চলেছেন কোনোটি ঘটনা কোনোটি কাণ্ড এবং তার শীর্ষকল সকল কাণ্ড কখনো কখনো জাতীয় গণমাধ্যমে শীর্ষ নিউজ হয় লিডিং নিউজ হয় কখনো বিতর্ক সৃষ্টি করে কখনো তিনি প্রশংসা পান তার সেই কর্মকাণ্ডের কারণে কখনো তিনি নিন্দিত হন এবং সমালোচনার মধ্যে পড়েন দলের ভিতরে বাইরে এবং আমজনতার মধ্যে তার কিছু কর্মকাণ্ড এগুলি নিয়ে হাস্যরস হয় এবং কিছু কর্মকাণ্ড নিয়ে স্যাটালাইট তৈরি করা হয় সবচেয়ে বড় ব্যাপার হলো যে এই মুহূর্তে রাজনৈতিক অঙ্গনে যদি বাংলাদেশের এক নম্বর লোক ধরেন তাহলে তিনি ডক্টর শফিকুর রহমান অর্থাৎ বিএনপির যিনি প্রধান ব্যক্তি বেগম খালেদা জিয়া তিনি চলাফেরা করতে পারছেন না চিকিৎসার জন্য দেশের বাইরে দ্বিতীয় ব্যক্তি যিনি আছেন তিনি বহুদিন ধরে ইংল্যান্ডে আছেন দেশে আসা তো দূরের কথা তিনি ওখানে বসেই সমস্ত কর্মকাণ্ড করেন ফলে বাংলাদেশে যারা আছেন তারা মূলত তার প্রতিনিধি হিসাবে তার কমান্ড ফলো করেন অর্থাৎ বেগম জিয়া বা তার সন্তানের কমান্ড ফলো করেন নিজস্ব উদ্যোগ নিয়ে নিজস্ব ঝুঁকি নিয়ে বিএনপির কেউ জামাতের আমিরের মতো মুভমেন্ট করতে পারছেন না শেখ হাসিনা কাদের থেকে শুরু করে অন্যান্য যারা আছেন শীর্ষ যারা নেতৃবৃন্দ সবাই পলাতক দেশের মধ্যে যারা আছেন তারাও যাকে বলা হয় দৃষ্টির বাইরে জাতীয় পার্টি ঘরে তালা দিয়ে বসে আছে বেগম রর্শনের সাথে খুবই বয় বৃদ্ধা জিএম কাদের সাহেব উখে ঝুঁকি চেষ্টা করেন কিন্তু একবার সমন্বয়কদের ভয় পান একবার ছাত্র দলকে ভয় পান একবার জামাতকে ভয় পান ভারতের পক্ষ থেকে কখনো সিগন্যাল আসেনি তো কাজী এখানে যদি আহ তার পর্যায়ের মানে দলীয় প্রধান হিসাবে আহ তার প্রতিদ্বন্দ্বী এখন কেউ নেই তিনি অজেয় তিনি একক ছোট ছোট রাজনৈতিক দলগুলো আছে বাংলাদেশে একেবারে অনুল্লেখ্য যারা দশ বারো জন লোক নিয়ে ঘুরে আর ভাড়া করা একশো দেড়শো লোক তাদের দর্শক থাকে এর বেশি নয় ফলে আমি সেই রাজনৈতিক দলগুলো বা তাদের নেতাদের নাম উল্লেখ করলাম না এই কারণে যে তাদের সঙ্গে যদি ডাক্তার শফিকুর রহমানের তুলনা করি তাহলে তার মর্যাদা হানি হবে ফলে আসলে তিনি এখন কেবল আমিরে জামাত নন তিনি আমিরুল পলিটিক্স পুরো রাজনীতির অঙ্গনের তিনি আমির পুরো রাজনীতি এখন তাকে কেন্দ্র করে তারপর তিনি শুধু আমিরে জামাত নন তিনি আমিরে মুসলিমিন এখন এই বাংলাদেশের যত মুসলমান রয়েছে তিনি তাদের আমির এ কারণ হল তার সমপর্যায়ের অন্য কোনো মুসলিম নেতা সেটা সেই বাবুনগরী সাহেব হন কিংবা মামুনুল হক সাহেব হন জামাতের আমিরের পাশে অন্য কোনো মুসলিম নেতাকে ঠিক ওভাবে মানায় না কিংবা চলমন আরপি সাহেবের কথা চিন্তা করেন ইসলামিক যারা লিডারশিপ দীর্ঘদিন যাবৎ আছেন সেখানেও তিনি সকলের মধ্যে বসলে মনে হবে তিনি আমিরুল মুমিনিন। মানে এখানে যদি চলমন আরপি সাহেব বসেন তারপরে বাংলাদেশে আরো পীর মাসায়করা বসেন যারা ইসলামের পড়াশোনা করেছেন কেউ হয়তো সাইকুল হাদিস কেউ হয়তো আল্লামা কিন্তু ডাক্তার শফিকুর রহমান তিনি বাংলা মিডিয়ামে আমারই মতো পড়াশোনা করা মানুষ অনেক কষ্ট করে গেছে আরবি শিখেছেন অ্যাটলিস্ট আসসালাম আলাইকুম বা হু আাস্তায় নিহু বা নাহমাদহু নুসাল্লিয়া রসুল হিল করিম ওয়াম্মাবাত এই ধরনের কথাগুলো যেন নির্ভুলভাবে বলা যায় এই জিনিসগুলো তাকে প্র্যাকটিস করে এই ইসলামী যে কৃষ্টি কালচার তাহাজিব এবং তমুদ্দুন এগুলোকে ধরে রাখতে হচ্ছে ফলে তাকে নিয়েই মূলত এখন বাংলাদেশে আলোচনা বলেন সমালোচনা বলেন উন্মাদনা বলেন সবকিছু হচ্ছে ডক্টর মোহাম্মদ তাকে দেখলে বিগুলিত হয়ে যান তার মুখে জান্নাতি হাসি চলে আসে ফখরকে দেখলে যেমন রাগ হয়ে যায় তারপরে সালাউদ্দিন তার ক্রোধ আসে ছাত্রদেরকে দেখলে তিনি ভয় পেয়ে যান কিন্তু যেই মুহূর্তে জামাতের আমিরকে তিনি দেখেন অমনি তিনি ঠিক করে হেসে দেন তার মন ভালো হয়ে যায় আবার জামাতের আমিরকে কে দেখলে আহ আমাদের সেনাপ্রধান তার মধ্যে একটা ফিলিংস চলে আসে আবেগ চলে আসে ভালোবাসা চলে আসে শুধু তাই নয় দেখা যাচ্ছে যে জামাতের লোকজনের ভালো ব্যবহারের কারণে আওয়ামী লীগের যারা বিপদগ্রস্ত লোকজন তারাও যে তলে তলে যদি ফোন করতে চান তাহলে আওয়ামী লীগের যেকোনো লোক ফোন করার ক্ষেত্রে যদি সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইনুস মির্জা ফখরুল এদেরকে আপনি ধরেন তার সাথে জামাতের আমিরকে তিনি সহজলভ্য মনে করেন মোস্ট পপুলার সেই মানুষটি এখন মুভ করছেন যেখানে মুভ করছেন জামাতের তো সব জায়গাতেই বিশাল আয়োজন থাকে লক্ষ লোকের সমাবেশ হয় এবং সেই লক্ষ লোকের সমাবেশে তিনি যা বলেন তা নিয়ে তার কর্মী যারা সমর্থক আছেন সবাই ভীষণ রকম উদ্বেলিত আর এই তার এই আগমনকে আরও ডিজিটালাইজড করার জন্য ভিজুয়ালাইজ করার জন্য দৃশ্যমান করার জন্য এবং এটিকে বলে একটা ভাই তৈরি করার জন্য একটা আবহাওয়া এবং একটি ঢেউ তোলার জন্য জনপ্রিয় ইসলামিক বক্তা আজহারি তিনি সারা বাংলাদেশ বেড়াচ্ছেন কেউ বলছেন দশ লাখ লোক হয় কেউ বলছেন এক কোটি লোক হয় তারপরে শেষে সেই বিষয়গুলো আবার তার ওয়াজকে ব্যাপকভাবে প্রচার করার জন্য সামাজিক মাধ্যমে রীতিমতো লঙ্কা কাণ্ড যেমন তিনি উত্তরবঙ্গের উত্তরবঙ্গে একটা জায়গাতে ওয়াজ করেছেন বলা হচ্ছে যে তাকে প্রোটোকল দেওয়ার জন্য পাঁচশো সেনাবাহিনী দুই হাজার পুলিশ তারপরে শেষে এত হাজার কর্মী বাহিনী সেই তাকে প্রোটোকল দেওয়ার জন্য সেখানে উপস্থিত ছিল এবং তাকে তার সেই মাহফিল ভিজুয়ালাইজ এবং ডিজিটালাইজড সম্প্রচারের জন্য সারা পৃথিবীতে সেখানে যে পরিমাণ টেকনোলজি নেওয়া হয়েছে সেটা দেখা গেল তিন দিন আগের থেকে পুরো একটা মঞ্চ তৈরি করে কোটি কোটি টাকা সেখানে ব্যয় করা হচ্ছে তাহলে এই যে প্রচার এবং পূর্বাগানটা এগুলো আলটিমেটলি জামাত ইসলামের পকেটে যাচ্ছে এবং ইসলামের পকেটে যাওয়া মানে পকেটে যাচ্ছে এখন এই গুলোকে কাজে লাগিয়ে তিনি একটার পর একটা কাণ্ড ঘটিয়ে যাচ্ছেন তো সে কাণ্ড আলোচিত হচ্ছে সমালোচিত হচ্ছে কখনো তিনি রাগ হয়ে বলছেন তান দিয়ে জিভ্ভা ছিঁড়ে ফেলবো কখনো তিনি হুমকি দিচ্ছেন কখনো তিনি ধামকি দিচ্ছেন আবার কখনো তিনি ওয়াজ করছেন নসিরত করছেন এবং আজকে যে বিষয়টি বলব সেটি রাজশাহীতে আপনারা সবাই জানেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে জামাত এবং শিবিরের যে দখল এটি ঐতিহাসিক এবং ওখানে শিবির খুবই জনপ্রিয় এবং খুবই শক্তিশালী এবং রাজশাহী পরে যদি আপনি নবাবগঞ্জে যান ওখানে আওয়ামী লীগ এবং বিএনপি কে রীতিমতো ট্যাক্স দিতে হয় জামাতকে এবং ইতিপূর্বে গত পনেরো বছরে সেখানে আওয়ামী লীগের রাজত্ব ছিল কিন্তু আওয়ামী লীগের রাজত্ব যারা করেছেন তারা মূলত জামাতকে উইন্ডো দিয়ে জামাতের সাহায্য নিয়ে সহযোগিতা নিয়ে পুরো সাপাই নবাবগঞ্জে তাদেরকে রাজনীতি করতে হয়েছে ওখানে জামাতের আপনি না গেলে বুঝতে পারবেন না তো এভাবে রাজশাহীর যতগুলো সীমান্ত রয়েছে প্লাস শহর রয়েছে উপজেলা রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে ওখানে জামাত লর্ড অনেক আগের থেকে লর্ড তো সেই জায়গায় জামাতের আমির গিয়েছেন তো সেখানে গিয়ে তিনি চাঁদাবাজদের উদ্দেশ্যে বলেছেন যে মেহরবাণী করে আপনারা চাঁদাবাজি করবেন না এটা চোরকে অনেকটা ধর্মের কাহিনী শুনানো বা কেউ চুরি করে তাকে ফু দেওয়া ঝাড় ফুক দেওয়া তাবিজ দেওয়া হাতে তাবিজ বেঁধে দিলাম তুই আর চুরি করবি না এখন সেখানে রাজশাহীতে আমি তো রাজশাহী মানুষ না বা সাফাই নবাবগঞ্জের মানুষ না সেখানে আসলে চাঁদাবাজি এই সময়টাতে কারা করছে আওয়ামী লীগের লোক তো নেই বিএনপি অথবা জামাত দুটোর একটা দ্বিতীয়ত সেখানে যদি বিএনপির লোক করে থাকে তাহলে তার মেহরবানি করে আপনারা চাঁদাবাজি করবেন না এই কথা বলার দরকার নাই এর কারণ হলো ওখানে তো শক্তিটা তার মাসেল পাওয়ারটা তার তিনি যদি সেটিকে ব্যবহার করে বলতেন যে এখানে অমুক অমুক লোক আমি শুনতে পাচ্ছি বিএনপির অমুক অমুক নেতা এই রাজশাহী শহরে চাঁদাবাজি করছে আমি আমার কর্মী বাহিনীকে হুকুম দিয়ে দিলাম জনগণের জীবনে স্বস্তি আনার জন্য যদি প্রয়োজন হয় জামাতের আমিরকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল গোলাম মহম্মদ রনি জানিয়ে রাখবা তিনি এই ধরনের একটা কথা কিন্তু বলেছেন অতি সম্প্রতি রাজশাহীতে নয় অন্য জায়গাতে যদি চাঁদাবাজি করা হয় তাহলে এইভাবে হাত অবশ করে দেয়া হবে তাহলে এই কথার যৌক্তিক ব্যাখ্যাটা কি এক জায়গাতে তিনি বলেন হাত অবশ করে দেয়া হবে সেখানে গিয়ে দেখে যে বিএনপির লোকের বিরুদ্ধে তার স্পষ্ট অভিযোগ আছে আর এখানে তিনি যখন বললেন মেহেরবানী করে দয়া করে আপনাদের কাছে হাত জোর করে বলছি আপনারা চাঁদাবাজি করবেন না এতে মনে হয় যে তিনি তার আপন নিজের লোক লজ্জায় তাদের নাম বলতে পারছেন না ভয়ে তাদেরকে হুমকি ধামকে দিতে পারছেন না এই তাদের দয়া চাচ্ছেন করুণা চাচ্ছেন মেহরবাণী করতে বলছেন এটি চোরকে যে ধর্মের কাহিনী শুনানো এটা না এটার সাথেও খুব অসহায় যে আপনি চোরের কবলে পড়েছেন এখন চোরের কবলে পড়ার পর চোর আপনাকে দেখে ফেলেছে চোর জিজ্ঞেস করলো যে আমি চুরি করছি তুমি এটা দেখলা তখন আপনি তার কাছে যেভাবে আকুতি জানান ঠিক ওই রকম রাজশাহীর মাটিতে বসে যারা চাঁদাবাজ তাদেরকে তিনি মেহরবাণী করে দয়া করে করুণা করে চাঁদাবাজি করবেন না এই অনু নয় করার মতো অবস্থা অন্য জায়গায় থাকতে পারে ফরিদপুরে থাকতে পারে গোপালগঞ্জে থাকতে পারে বগুড়াতে থাকতে পারে কিন্তু কিছু অঞ্চলে নাকুবে ওই সমস্ত এলাকাতে জামাতের প্রাধান্য রয়েছে ফলে সেখানে জামাত কমায়ণ্ড দিতে পারে সেখানে তার মেহরবানি করে আপনার এই কাজটি করবেন না এই কথা বলার দরকার নেই বরং সেখানে গিয়ে যদি তিনি হুমকি দিতেন ধামকি দিতেন এটি অন্য জায়গাতে এটি ইতিবাচক ফল বয়ে নিয়ে আসতো তার রাজনীতিতে এবং জামাত যারা নেতাকর্মী রয়েছেন তারা অনেকটা যাকে বলা হয় গ্যার হতেন কিন্তু রাজশাহীতে তিনি যেভাবে বিনয়ের সঙ্গে ভদ্রতার সঙ্গে চাঁদাবাজদের নিকট নিবেদন রাখলেন আবেদন করলেন এতে যারা দুষ্ট লোক এবং যারা সবকিছুতে খুদ দেখার চেষ্টা করে তারা বলার চেষ্টা করছেন যে এই সাদাবাস কারা এরা কি বিএনপির নাকি আওয়ামী লীগের নাকি জামাতের আল্লাহ ভালো জানেন এলাকাবাসীও জানেন আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি তখন